হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার Low and Slow dot co চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি শীতের অনেক কটা সবজি দিয়েই একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। ঝটপট যেটা বানানো যায় আর খেতেও সুস্বাদু হয় আর প্রোটিনও বটে, ভিটামিনও বটে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, শীতের সবজি বিনস, গাজর আর আলু, মটরশুঁটি সব রকম দিয়ে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। ডিমটা কুচি কুচি করে সবজির সাথে ভেজে নিলাম। তারপরে দেখো বেঁচে যাওয়া ভাত ছিল, দিয়ে দিলাম সবজির উপরে। দিয়ে ভাতটা কিছুক্ষণ নাড়াচাড়া করব আর লবণ দেবো পরিমাণ মতো, অল্প একটু জাস্ট হলুদ দেবো আর ঘি দেবো উপর থেকে। ব্যাস, নাড়াচাড়া করে এই রকম কালারটা এসছে। দেখো বন্ধুরা, এত সুন্দর এই রেসিপিটা ঝটপট বানানো যায় আর মানে বাচ্চা বড় সবাই খেতে পারে এই রেসিপিটা। এটা হচ্ছে ভাত ভাজা রেসিপি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই ভাত ভাজা রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখার জন্য ধন্যবাদ জানাই।